মমতাজের মতো মহিলারা এখন এমপি নির্বাচিত হয় ওইটার কারণে, PR পদ্ধতি না থাকার কারণে। বিএনপি সহ তিনটা দল বাদ দিয়ে বাকি সব দল PR পদ্ধতির পক্ষে। কেন অজানা কারণ, তাদের কি আশঙ্কা আমি বুঝতে পারি না, যে জিততে পারবে না, সরকার গঠন করতে পারবে না, এই ধরনের একটা আশঙ্কা তৈরি হয়ে গেছে তাদের মধ্যে, যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে হবে, এই জন্য PR পদ্ধতি তারা চায় না। আমরা এই জনপ্রিয় পদ্ধতিটা এবার প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে আমরা এবার সুন্দর একটা নির্বাচন দেখতে চাই। একজন এমপির কাজ কি বলেন? একজন এমপির কাজ হলো তিনি হলো আইন প্রণেতা, তিনি সংসদে বসে দেশের মানুষের জন্য আইন তৈরি করবেন, মানুষের উপযোগী তারা ওখানে নতুন নতুন আইন তৈরি করবেন। আর লোকাল গভর্নমেন্টের কাজ হলো এই ইয়ে চেয়ারম্যান, মেম্বার, তারপর উপদেষ্টা, এদের কাজ হলো জনগণের ডেভেলপমেন্ট কাজগুলো করা। কিন্তু আজ কি হচ্ছে, একজন এমপি সে ওই সংসদে আইন প্রণয়নের তো দূরের কথা, ওই কাজ তো বুঝেই না সে। মমতাজের মতো একজন মানে গায়িকা, সে যদি হয় এমপি, সে আইন বুঝে? সে কি আইন পাশ করবে? যার কারণে সে কাজ করে কোথায় গিয়ে ওই চেয়ারম্যানের কাজগুলো করে, উপজেলা চেয়ারম্যানের কাজগুলো করে, যেটা ওর কাজ না। তো PR পদ্ধতিতে ইলেকশন হলে যেটা হবে, যে যত পার্সেন্টেজ পাবে সেই পার্সেন্টেজ অনুযায়ী যার আসন সংখ্যা যত হবে, সলিড লোকগুলো এই জায়গায় আসবে। দলগুলো বলে দেবে আমরা এমন শিক্ষিত যোগ্য মানুষদেরকে এমপি বানাতে চাই, মানে এমপি হিসেবে করতে চাই, যারা হলো আইন প্রণেতা হিসেবে কাজ করবে।